নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়ায় এই শুভ অক্ষয় তৃতীয়া অনুষ্ঠিত হয়। এই অক্ষয় তৃতীয়ায় কি করতে হবে, যা করলে সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকবে, চির অক্ষয় হয়ে থাকবে, যেটাই করবে সেটাই তোমার পুরো তোলা থাকবে, চিত্রগুপ্তের খাতায় লেখা থাকবে। এই অক্ষয় তৃতীয়ার দিনে যা যা করবে সমস্তটা লেখা থাকবে, তোলা থাকবে। তাহলে বলবো এখন অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যর কথা সম্পর্কে আজকে জানাবো। অক্ষয় তৃতীয়া কবে পালন করতে হবে, বাড়িতে কিভাবে পালন করবে। 2025 সালে অক্ষয় তৃতীয়া মহোৎসব হবে 30শে এপ্রিল 2025 বুধবার এই অক্ষয় তৃতীয়া পালন হবে। এটি হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া দিনে সত্য যুগের সূচনা হয়েছে। এদিন গঙ্গা দেবী মর্তে আগমন হয়েছিলেন। এদিন ভগবান জব শস্যের সৃষ্টি করেছিলেন। শ্রীক্ষেত্র পুরীধামে ভগবান জগন্নাথ রথের নির্মাণ হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন থেকেই। এবং এই তিথি বিশেষভাবে উদযাপিত করে সকলে। এই 165 দিনের মধ্যে অক্ষয় তৃতীয়া, বিজয়া দশমী, বৈশাখ মাসের প্রথম দিন, কার্তিক মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। সকল কার্যের জন্য আপনি সাধনা করতে চান, তাহলে যে কোনো প্রকার সংস্কার, বিবাহ সংস্কার, গৃহপ্রবেশ, যে কোনো শুভ কাজ এই অক্ষয় তৃতীয়ার দিন সব থেকে বড় বিষয় সেটি হচ্ছে এই দিনটি হলো আমাদের সব থেকে সুন্দরভাবে কাজে লাগানো উচিত ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। কারণ এদিনে আমরা কি কি করব, কি কি করব না, এইটা এখন বলবো। কেউ পাপ কর্মে কোনো রকমভাবে লিপ্ত হবে না। সমস্ত রকম শুভ কাজ এই দিনে করো। 24টি মাহাত্ম্যপূর্ণ কাজ এই অক্ষয় তৃতীয়াতে হয়েছিল। ত্রেতা যুগে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই সূচনা হয় এবং সত্য যুগেরও সূচনা হয়। পদ্মপুরাণে বরাহ বড় ধরণীতে আছে। এদিন থেকে ভগবান ত্রেতা যুগে প্রবর্তন করেছিলেন। এই দুটিকে সঠিক সত্যযুগী সত্যযুগেও হয়েছিল এই অক্ষয় তৃতীয়া শুরু এবং ত্রেতা যুগেও শুরু হয়েছিল, দুটোই সত্য। এবং এই দিন সেটি অক্ষয় তৃতীয়া চতুর্দশী বিলাস উল্লেখ রয়েছে। অক্ষয় তৃতীয়াতে ভগবান যবশস্য সৃষ্টি করেছিলেন যবশস্য হিসেবে। ভগবান যবশ্রেষ্ঠকে মৎস্য পুরাণে এটা উল্লেখ করা হয়েছে। কারণ ভগবানকে যব দিয়ে বিভিন্ন প্রকার দ্রব্য রন্ধন করে দিলে ভীষণ খুশি হন এই অক্ষয় তৃতীয়ার দিন। শূদ্র ব্রাহ্মণ বৈষ্ণবকে যত পারো দান করো, এই যব দিয়ে ভোজন রান্না করে দাও অবশ্যই। যব হচ্ছে বার্লি জাতীয় একটা জিনিস, বাংলায় এটাকে যব বলে। এবং এই শস্য ধান, গম, যব, সরিষা যেরকম, এরকম যবও একটা শস্য। এই শস্য ভগবানের অন্যতম প্রিয় ভক্ত ভাগীরথী পুরুষ, পূর্বপুরুষ 60,000 পুত্র, তাদের ভগবানকে প্রার্থনা। এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। এই জন্য এই দিনটি সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এই দিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এদিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব প্রচুর ধন সম্পদ দিয়েছিলেন কুবের মহারাজকে এবং অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। কুবেরের এই দিন লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মী পূজাও করা হয়। এরপর বলবো, এই তিথি হতেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয় প্রাপ্ত হয় না, সারা জীবন এটা অক্ষয় হয়ে থাকে, কোনো দিন এর ক্ষয় নেই, লয় নেই। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ, যা 6 মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল। আধুনিক কালে এই তিথিতে সোনার বা রূপার গহনা কেনা হয়। মনে করা হয় এই শুভ তিথিতে রত্ন বা জিনিসপত্র কিনলে গৃহে শুভ যোগ হবে, সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে। এই আশাতেই এদিন মানুষ কিছু না কিছু কিনে থাকে। কেনা খুবই পবিত্র বলে মনে করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই ভোর ভোর উঠে গোবিন্দ চরণে তুলসী পত্র চন্দন সহযোগে দাও। তারপর 5টা ব্রাহ্মণ স্ত্রী যদি মানে ডেকে নেমন্তন্ন করে ওদের 5 রকম ফল, মিষ্টি, আলতা, সিঁদুর, নতুন শাড়ি এবং কিছু যদি অবশ্যই সেবা করাও, তাহলে তোমার চির অক্ষয় হয়ে থাকবে এই পুণ্য। তাই অবশ্যই মনে রাখবে যে এই দিনকে 5টা ব্রাহ্মণীর অবশ্যই সেবা করতে হয়। এবার তুমি কাপড় দিতে পারো আর না পারো, অন্তত মিষ্টি, ফল, জল, অন্ন খাওয়াতে পারো এই দিনকে বাড়িতে। তাই অবশ্যই দেখবে অক্ষয় তৃতীয়া খুব সুন্দর করে পালন করো। এই দিনকেই পরশুরামের জন্ম হয়েছিল বলেই অক্ষয় তৃতীয়ার দিন পরশুরাম জয়ন্তীও অনেকে পালন করে। তাই পরশুরাম জয়ন্তী বিষ্ণুর তো ষষ্ঠ অবতার বলেই দিলাম। অক্ষয় পাত্র এই দিনকে হিন্দু পৌরাণিক একটি বস্তু, যার আক্ষরিক অর্থ হলো মানে এই পাত্রর কোনো দিন কোনো খাবার শেষ হবে না। এই পাত্র দিয়েছিলেন পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির সূর্যদেবের নিকট হতে অদ্ভুত অব্যয় পাত্রটি পান। দ্রৌপদী সহ পঞ্চ পাণ্ডবের প্রাত্যহিক খাদ্য চাহিদা পূর্ণ হতো এই অক্ষয় পাত্রের মাধ্যমে। এই দিনকেই এই অক্ষয় পাত্রটা পেয়েছিলেন অবশ্যই এই মানে পঞ্চ পাণ্ডবরা। দ্রৌপদীর খাওয়া হয়ে গেলে কিন্তু ওই পাত্রে আর পাওয়া যাবে না কোনো খাবার, আবার পরের দিনকে পাওয়া যাবে। তাই সব সময় দ্রৌপদী কিছু না কিছু পাত্রে রেখে দিত, যাতে কেউ আসলে অন্তত পাত্র থেকে খাবার কাউকে দিতে পারে। পাণ্ডবদের বনবাসের সময় ঋষি দুর্বাসা এবং তার শিষ্যগণ হস্তিনাপুরে আসেন। দুর্যোধন তার মামা গান্ধার রাজ শকুনি কোনোভাবে ঋষি দুর্বাসাকে সন্তুষ্ট করেন। দুর্বাসা মুনি তাদের ওপর অসন্তুষ্ট হয়ে তাদের একটি বর প্রদানের ইচ্ছা প্রকাশ করেন। দুর্যোধন গোপনে ঋষি দুর্বাসার ক্রোধ কর্তৃক বনবাসে থাকা পাণ্ডবদের অভিশপ্ত করতে চান। সেই ঋষিকে অনুরোধ করেন তিনি যেন তারা তাদের সহিত বনে দেখা করতে যান। দুর্যোধন ভালো করেই জানতেন বনবাসে দ্রৌপদী বা পঞ্চ পাণ্ডব ভ্রাতা কারোর পক্ষেই এই বিপুল সংখ্যক খাদ্য জোগাড় করা সম্ভব নয়। ঋষি দুর্বাসা এবং তার অনুগামী শিষ্যগণ কথা মতো পাণ্ডবদের সেবা পেতে বনের দিকে যাত্রা শুরু করেন। এই সময় পাণ্ডব ও পাণ্ডব পত্নী দ্রৌপদী অক্ষয় পাত্র ব্যবহার করে নিজেদের খাদ্য নির্বাহ করতেন। আবার এই অক্ষয় পাত্র শর্ত ছিল, দিনে খাদ্য গ্রহণের সময় দ্রৌপদীর খাদ্য গ্রহণ সমাপ্ত হলে এই পাত্রটি এই অসাধারণ পাত্রে পরিণত হবে। ঋষি দুর্বাসা তাদের কুটিরে এমন সময় এসে হাজির হন, সেই সময় দ্রৌপদী তার দৈনিক আহারাদি পূর্ব হতে সম্পূর্ণ করে ফেলেছিলেন। ফলে ঋষি ও তার শিষ্যদের সেবার জন্যে তাদের কাছে অবশিষ্ট কোনো প্রকার খাদ্য সামগ্রী ছিল না। ঋষি দুর্বাসার মতো একজন পরম পূজনীয় ব্যক্তিকে কোনো প্রকার অতিথি সেবা করতে না পেরে পাণ্ডবরা যথেষ্ট চিন্তিত হয়ে পড়েন। এই সময় ছলনা বলে শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সামনে এসে হাজির হয় এবং তার কাছে নিজের ক্ষুধা নিবারণের খাদ্য দাবি করেন। দ্রৌপদী অতিশয় ক্রুদ্ধ হয়ে পড়েন এবং বলেন যে তিনি শ্রীকৃষ্ণকে তার এই খাদ্য সংকট দুরবস্থা থেকে নিস্তার প্রাপ্তির জন্য স্মরণ করেছেন। কৃষ্ণ তাকে সেই অক্ষয় পাত্র আনতে বলে। পাত্র পর্যবেক্ষণ করে তিনি এক কণা চাল এবং আনাজপাতির সামান্য অংশ পান। তাই সাদরে গ্রহণ করে তিনি তার ভগিনীকে তার পরিতৃপ্তির কথা জানান। এই ঘটনা ঋষি দুর্বাসা সহ তার সমগ্র শিষ্যদের ক্ষুধা নিবারণ এবং পরিতৃপ্তির কারণ হয়ে ওঠে। শোলে তিনি তার শিষ্যগণ পার্শ্ববর্তী নদীতে স্নান মোচন করে পাণ্ডবদের কুটিরের দিকে অগ্রসর না হয়ে ওই স্থান পরিত্যাগ করেন। তিনি আশঙ্কা করেছিলেন তার আগমনে পাণ্ডবগণ যথেষ্ট পরিমাণ অতিথি সেবার আয়োজন করলেও তার অথবা তার শিষ্য কারো পক্ষেই এই অধিক খাদ্য গ্রহণ সম্ভব নয়। অক্ষয় তৃতীয়ার নামকরণ কেন হয়েছিল? অক্ষয় তৃতীয়া হচ্ছে, এই শব্দটির অর্থ হচ্ছে অবিনশ্বর, ক্ষয় নেই যাহার, সমৃদ্ধি, প্রত্যাশা, আনন্দ, সাফল্য, তৃপ্ত এবং তৃতীয়া অর্থ চাঁদের তৃতীয় দিন। হিন্দু পঞ্জিকায় বসন্তের বৈশাখ মাসের তৃতীয় চন্দ্রদিন এর নাম অনুসারে নামকরণ হয় অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিনকেই এত মানে প্রত্যেকে সমস্ত কাজ করো, দেখো খুব মঙ্গল হবে গৃহের। অবশ্যই কি কি করতে হবে বললাম। অক্ষয় তৃতীয়ার দিনকে অক্ষয় কোন দেবতা? অক্ষয় অর্থ কখনো হ্রাস না পাওয়া এবং তৃতীয় অর্থ তৃতীয় দিন, তৃতীয়ার অর্থ তৃতীয় দিন। বিশ্বাস করা হয় এই দিনে শুরু হওয়া যে কোনো কাজ, নতুন কাজ জীবনে সমৃদ্ধি এবং সৌভাগ্য বয়ে আনবে। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিনটি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মবার্ষিকী উপলক্ষে পালিত হয়। এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন। প্রত্যেকে অবশ্যই অক্ষয় তৃতীয়াটা পালো, মানো। এবং এই দিনকে কি কি খাবে না, কখনো আমিষ এই দিন ভুলেও খাবে না। আর এই দিনকে অবশ্যই জেনে রাখো, পোড়া, তেঁতো, কোনো রকম এইসব জিনিস খাবে না। আর কোনো কটু কথা গুরুজনদের বলবে না। যত পারো বৈষ্ণব সেবা করো এই দিনকে। আর অবশ্যই বললাম, 5 ব্রাহ্মণীকে বাড়িতে এনে ভোজন করাও। অক্ষয় তৃতীয়া ভীষণই গুরুত্বপূর্ণ দিন। তাই অক্ষয় তৃতীয়া দিনকে দেবতা বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিনের দিন বলে বিশ্বাস করা হয়। বৈষ্ণব মন্দিরগুলিতে তিনি শ্রদ্ধার সাথে পালন করা হয় এই পরশুরামকে। তাহলে পরশুরামকেও এই দিনকে কখনো কি কি করা উচিত না, কাউকে অপমান করবে না, অপমান করা থেকে বিরত থাকো, তাদের পারস্পরিক আচরণে ভদ্রতা বজায় রাখো এবং ব্রহ্মচর্য বজায় রাখার জন্য এই বিশেষ দিনের সম্পর্ক স্থাপন থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে মদ্যপান, ধূমপান থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। অক্ষয় তৃতীয়া 2025 অত্যন্ত শুভ সময়। এই দিনে কোন রং অত্যন্ত শুভ? অক্ষয় তৃতীয়া বিবাহ এবং বাগদানের মতো বিশেষ অনুষ্ঠানগুলি শুভ বলে গৃহীত হয়। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়াকে চিহ্নিত করা হয় আমিষ খাবার খাওয়া থেকে দূরে থাকা, ফল, রস, দুধ সমন্বিত সাত্ত্বিক খাদ্যাভ্যাস মেনে চলা উপযুক্ত। অক্ষয় তৃতীয়ায় মানে লবণ কেনাকে গৃহে পবিত্র এবং শুভ বলা হয়েছে, কারণ একটা ভারসাম্যকে আমন্ত্রণ জানানোর প্রতীকী কাজ হিসাবে দেখা হয়। এটি নেতিবাচকতা দূর করে এবং পরিবার আশেপাশে পরিবেশের সম্প্রীতি প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করে এই লবণ। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই লবণ কেন, সমস্ত নেতিবাচক গৃহ থেকে দূরে চলে যাবে। আর লবণকে কেন স্থিতিলতা এবং সৌভাগ্য আকর্ষণ করতে পারে? অক্ষয় তৃতীয়া কি কি কেনা যায় এইগুলো সমস্ত তাহলে শোনো। মাটির পাত্র এবং বিশেষ করে শস্য ডাল সংরক্ষণের জন্য ব্যবহৃত পাত্রগুলিকে ধন ও সমৃদ্ধির প্রতীক বলা হয়। সাতটা ঝাড়ু ধনতেরাসের মতো আপনি অক্ষয় তৃতীয়ায় এই শুভ দিনে ঝাড়ু কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে আরও অনেক জিনিস কেনা যায়। লবণ কেন অক্ষয় তৃতীয়ার দিনকে? অক্ষয় নামের অর্থ কী? শাশ্বত অবিনশ্বর দেবী পার্বতীর সাথে সম্পর্ক, প্রকৃতিতে অমর এবং চিরন্তন অক্ষয় কথার অর্থ। অক্ষয় নামের অর্থ উৎপত্তি, রাশি, সংখ্যাতত্ত্ব, আরও অনেক কিছু। অক্ষয় তৃতীয়া পুজো কিভাবে করবে? দেবী মূর্তির সামনে একটি প্রদীপ ধূপকাঠি জ্বালাতে হবে। বেশিরভাগ মানুষ দেবীর আশীর্বাদ কামনা করার জন্য লক্ষ্মী মন্ত্র বা লক্ষ্মী স্তোত্র পাঠ করে। অক্ষয় তৃতীয়ায় সোনা রূপা কেনা কোনোভাবেই দিনটি উদযাপনের শেষ পদক্ষেপ নয়। অক্ষয় তৃতীয়ার দিন কি কিনবে? আধ্যাত্মিক সংযোগ। হিন্দু ধর্মগুলিতে প্রায়শই সোনাকে দেবতাদের আশীর্বাদপ্রাপ্ত ধাতু হিসাবে উল্লেখ করা হয়েছে। এটি ধন ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর সাথে যুক্ত। ভক্তরা বিশ্বাস করেন অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা তার আশীর্বাদ লাভ করে এবং নিশ্চিত করে যে সময়ের সাথে সাথে সম্পদের অক্ষয়তা বজায় থাকে। তাহলে অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই পারলে সোনা কেনো, না পারলে লবণ কেনো, ঝাড়ু কেনো, কম পয়সাতেই হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং অক্ষয় তৃতীয়া খুব ভালোভাবে পালন করো। এই অক্ষয় তৃতীয়া এতটাই শুভ দিন যে এই দিনে যেটা করবে চিত্রগুপ্তের খাতায় লেখা হয়ে যাবে এবং অবশ্যই যদি ভালো কর্ম করো বৈষ্ণব ধামেও পৌঁছে যেতে পারো, কোনো ভুল নেই।